আঠারো মডেল,
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের ট্যাক্স টোকেন করা, মিরপুর বিআরটির নাম্বার।
দুই বছর ট্যাক্স টোকেন, মিরপুর বিআরটিএ,
জি, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচিশ হাজারে ভাই, অনলি এক লক্ষ পঁচিশ হাজারে।
অনলি এক লক্ষ পঁচিশ হাজার।
আজকে আমাদের কোনো দামাদামি হবে না, যে দামে বিক্রি করবো সেই দামে বলে দিব, মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে জিক্সার আঠারোর মডেল।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, এই জন্য তো বলে দিলাম, যা বলবো একদম কমে বলবো, কোনো দামাদামি করবো না।
কমায় কমায় দিবেন আজকে ভাই, ঠিক আছে? জি হ্যাঁ,
পরে আছে আপনার X Blade, Honda X Blade দুই হাজার তেইশের মডেল, দুই বছরের ট্যাক্স টোকেন করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। বাইকটি কিন্তু আপনার double disc single A B S, double disc single A B S, দুই বছরের ট্যাক্স টোকেন করা।
double disc single A B S,
গাড়ি কিন্তু আপনার পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ভাই, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, তেইশের মডেল না? আচ্ছা ওকে, চব্বিশে রেজিস্ট্রেশন।
জি, পরে আছে আপনার ভাই Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, ব্ল্যাক কালার, দুই বছরের ট্যাক্স টোকেন করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ইঞ্জিন আনটাচ।
আচ্ছা চমৎকার। আচ্ছা
গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ সাতাইশ হাজারে ভাই, অন্য এক লক্ষ সাতাইশ না ভাই, মাত্র এক লাখ পঁচিশে দিয়ে দিছি ভাই, এক লক্ষ পঁচিশে উনিশের মডেল ডাবল ডিস্ক,
অনলি এক লক্ষ সাতাইশ হাজার, এক লক্ষ পঁচিশে। ওয়াও, আচ্ছা দারুণ, ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার ভিউয়ার্স।
এক লক্ষ পঁচিশ হাজারে।
জি
দুই হাজার একুশের মডেল জিক্সার কার্বোরেটর, জিক্সার কার্বোরেটর একুশের মডেল, একুশে নাম্বার করা, দুই বছরের ট্যাক্স টোকেন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একদমই ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা জিক্সার
গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র এক লক্ষ সত্তর হাজারে, এক লক্ষ সত্তর হাজারে কার্বোরেটর একুশের মডেল ভাই।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা কার্বোরেটর একুশের মডেল।
আসবেন, মার্কেট ঘুরবেন, যাচাই করবেন, যেখানে কমে পাবেন ইনশাল্লাহ, আমাদের থেকে কোথাও কমে পাবেন না। এই জন্য আমরা দিলাম মাত্র এক লক্ষ সত্তর হাজারে।
জি অবশ্যই ভিউয়ার্স, আপনার এক লক্ষ সত্তর হাজারে।
জি ভাই, জিক্সার মনোটন দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক, মিরপুর বিআরটির নাম্বার ভাই, এক লাখ পনেরোতে দিয়ে দিছি ভাই।
আচ্ছা জিক্সার মনোটন হুম এক লক্ষ পনেরোতে,
জিক্সার মনোটন দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ পনেরো হাজারে, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা মাত্র এক লক্ষ পনেরো হাজারে, অবিশ্বাস্য ভিউয়ার্স।
জি ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি ভাই।
জি ভিউয়ার্স, এখনই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে, আরহাম বাইক গ্যালারিতে আপনাদের পছন্দের বাইকটির জন্য। কি ভাই, Hero Hunk A B S.
ভাই নেক্সট হলো আপনার Hero Hunk A B S, double disc single A B S, দুই হাজার বাইশের মডেল। গাড়ি কিন্তু আপনার অন টেস্ট অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন করা হয়নি, যে নিবে সে সরাসরি প্রথম মালিক হবে।
আচ্ছা
গাড়ি কিন্তু আপনার একদম খুবই ফ্রেশ এবং ইঞ্জিন আনটাচ কন্ডিশন আছে।
জি,
গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পনেরো হাজারে হিরো হাঙ্ক এবিএস, তাও আবার বাইশের মডেল।
বাইশের মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজারে এবিএস।
জি, এক লক্ষ পনেরো হাজারে ভাই।
আচ্ছা ডাবল ডি জোড়া পালসার, দুইটাই ব্ল্যাক।
জোড়া পালসার আছে, জোড়া পালসার, দুইটাই ব্ল্যাক, ডাবল ডিস্ক, একটা আপনার হলো টু টোয়েন্টি ভার্সনের কিট লাগানো, একটা অন টেস্ট অবস্থায় আছে, এটা অন টেস্ট, দুই হাজার একুশের মডেল, ডাবল ডিস্ক, যে নিবে সে সরাসরি প্রথম মালিক হবে, সরাসরি প্রথম মালিক হবে।
আচ্ছা আচ্ছা দারুণ। দেখেন ওটা কিট করা আছে, একটা কিট ছাড়া কন্টেস্ট। আচ্ছা এটা সরাসরি প্রথম মালিক।
আমরা নাম্বার করে দিব ভাই, একদম সরাসরি প্রথম মালিক হবে, অনলি এক লক্ষ চল্লিশ হাজারে একুশের মডেল।
আচ্ছা অনলি এক লক্ষ চল্লিশ হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক।
ভাই চাক্কা দেখেন একদম নতুন, একদম নতুন চাক্কা ভাই,
দেখেন ভিউয়ার্স, একেবারে নতুনের মতো।
যে নিবে সে সরাসরি প্রথম মালিক হবে। নাম্বার করা হবে ভাই পঁচিশের নাম্বার, সাতাইশ পর্যন্ত মেয়াদ ভাই।
আচ্ছা, সাতাশ পর্যন্ত।
এক লাখ চল্লিশ হাজারের নাম্বার সহ করে দিতেছে ভাই, নাম্বার সহ এক লক্ষ চল্লিশ হাজারে।
আচ্ছা, এক নাম্বার সহ এক লাখ চল্লিশে। আচ্ছা, দারুণ চমৎকার। এরপরে আরেকটা আছে, এটা কিচ্ছু আছে, এটা একুশের মডেল।
আর একটি পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল, এটা নাম্বার করা ভাই, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, একুশের মডেল।
আচ্ছা, এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার।
এটাও কিন্তু পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজারে, এক লক্ষ চল্লিশ হাজারে যেটাই নেন নাম্বার করে দিব এক লক্ষ চল্লিশ হাজারে, নাম্বার করা আছে এক লক্ষ চল্লিশ হাজারে, দুইটাই নাম্বার করা না, এটা নাম্বার করে দিব এক লাখ চল্লিশে, আর এটা নাম্বার করা আছে, এটা যে নিবে সে সেকেন্ড মালিক হবে, আর যেটা নিবে সে প্রথম মালিক হবে।
এটা এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, তার মানে দুইটাই নাম্বার করা, দুইটাই নাম্বার করা এক লক্ষ চল্লিশ। হুম, সেকেন্ড মালিক, ফার্স্ট মালিক হবে।
জি ভাই পঁচিশের জিক্সার মনোটন, মাত্র সাড়ে আট হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, পঁচিশে জিক্সার মনোটন, মাত্র সাড়ে আট হাজার কিলো চলছে ভাই।
জি এখনো আপনার সার্ভিস বুক ওয়ারেন্টি সবই আছে, দুই বছরের ট্যাক্স টোকেন করা, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজারে, এক লক্ষ পঁচাশি হাজারে ভাই।
মিরপুর ব্যাটারি এক লক্ষ পঁচাশি হাজারে।
এখনো চার থেকে পাঁচটা সার্ভিস ওয়ারেন্টি বাকি আছে।
চারটা পাঁচটা এখনো সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি
তাহলে বিয়ার বুঝতেই তো পারছেন, যেহেতু সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি আছে, তার মানে বাইকটা কি অবস্থায় আছে। ঠিক আছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজারে।
ভাই। পরবর্তী আপনার ফেজার দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশে নাম্বার করা, আট হাজার কিলোমিটার চলা, মিরপুর বিআরটির নাম্বার।
ফেজার দেখেন,
এটাও একদমই নতুন কন্ডিশনের মতো আছে, সামনে পিছনে চাক্কা দেখলেই বুঝতে পারবে আপনার ভিউয়ার্স।
জি,
এটা কিন্তু আপনারা দিয়ে দিচ্ছি ভাই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজারে।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজারে চব্বিশের ফেজার, তা আবার মাত্র আট হাজার কিলোমিটার চলা, একদম লাইক নিউ কন্ডিশন,
চব্বিশে। আচ্ছা, মাত্র আট হাজার কিলো চলা চব্বিশের মডেল, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে।
আচ্ছা ঠিক আছে, দারুণ।
ভাই সুজুকি ইন্ট্রুডার, এটা কিন্তু F I A B S, F I A B S গাড়ি কিন্তু ভাই শৌখিন গাড়ি ভাই, শৌখিন মানুষের নিবে ইনশাল্লাহ।
F I A B S, দেখেন কত বড় একটা গাড়ি। হ্যাঁ, শৌখিন মানুষদের জন্য এটা।
এটা কিন্তু আপনারা ভাই দশ বছরের নাম্বার করা ভাই, আঠারোর মডেল, দশ বছরের নাম্বার করা বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ আশি হাজারে, এক লক্ষ আশি হাজারে, দশ বছরের নাম্বার করা F I A B S Suzuki Intruder মাত্র এক লক্ষ আশি হাজারে
দশ বছরের এক লক্ষ আশি হাজারে। আচ্ছা, অনলি এক লক্ষ আশি হাজার, দশ বছরের কাগজ করা।
ভাই। পরবর্তীতে হলো সবার কাজ F Z version two Armana blue colour, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সাড়ে আট হাজার কিলোমিটার চলা, যে নিবে সে সরাসরি প্রথম মালিক হবে।
FZ, আচ্ছা দারুণ, মাত্র সাড়ে আট হাজার কিলো চলা, প্রথম মালিক হবে।
জি গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজারে ভাই, অনলি এক লক্ষ পঁচাশি হাজারে দুই হাজার বাইশের মডেল এফজেড ভার্সন টু।
আচ্ছা, অনলি এক লক্ষ পঁচাশি। আচ্ছা, বাইশের মডেল অনলি।
আমাদের কাছে কিন্তু ভাই সবগুলো আপনার লেটেস্ট মডেল, ওল্ড মডেল গাড়ি খুব কমই আমরা রাখি, যেহেতু কাস্টমারের ডিমান্ড হলো লেটেস্ট মডেল।
জি হ্যাঁ
সেক্ষেত্রে এই যে আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, চব্বিশে নাম্বার করা, দুই বছরের ট্যাক্স টোকেন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, বাইশের মডেল পালসার কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজারে ভাই, এক লক্ষ ষাট না ভাই, আজকের জন্য এক লক্ষ আটান্ন হাজারে বাইশের মডেল পালসার সিঙ্গেল ডিস্ক।
জি অবশ্যই। হুম, বাইশের মডেল অনলি এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ আটান্ন হাজার।
জি
আচ্ছা, অনলি এক লক্ষ আটান্ন হাজারে পেয়ে যাবেন বাইশের মডেল।
ভাই পরে আছে আপনার রানারের বোল্ট, রানারের বোল্ট একশো পঁয়ষট্টি সিসি, দুই বছরের ট্যাক্স টোকেন করা, কোম্পানি একশো পঁয়ষট্টি সিসি, জি এটা রানার কোম্পানির নামে আছে, যে নেবে সে সেকেন্ড মালিক হবে।
রানারের গোল্ড, একশো পঁয়ষট্টি সিসি এটা না? আচ্ছা আচ্ছা
গাড়ি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারতেছেন। গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পাঁচ হাজারে।
জি দেখেন এক লক্ষ পাঁচ হাজার,
বাইশের মডেল রানারের বোল্ট অনলি এক লক্ষ পাঁচ হাজারে ভাই।
বাইশের মডেল একশো পঁয়ষট্টি সিসি ভিউয়ার্স রানার গোল্ড অনলি এক লক্ষ
রানারের বোল্ট অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, দুই বছরের ট্যাক্স টোকেন করা, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, এক লক্ষ পাঁচ হাজারে ভাই।
কত ভাই? এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা
আমাদের লোকেশনটি আমাদের বলে দেই, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর সেকশন ছয় চলন্তিকা মোড়, মিরপুর বাংলা স্কুল বালিকা শাখার ঠিক মেন রোডে আমাদের দোকান অবস্থিত।
জি অবশ্যই।
আর আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে ভাই। নেক্সট না Gixxer classic, yellow colour Gixxer classic দুই হাজার তেইশের মডেল, একদমই নতুন কন্ডিশনের মতো ভাই।
Gixxer yellow colour.
ভাই সবাই বলতে পারে ভাই খালি নতুন নতুন, আপনি আসেন আইসাকে দেখেন, যদি নতুনের মতো না হয় আপনার গাড়ি দেওয়ার দরকার নাই ভাই,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, জি তারপরে বলবেন। জি অবশ্যই, আপনি দশটা দোকান লাগে ঘুরে তারপর আসবেন,
ঘুরে তারপর আসবেন, যেখানে কম হবে আপনি সেখান থেকে নেবেন ভাই।
সেখান থেকে নেবেন।
তেইশের মডেল কিন্তু দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে।
কি বলেন ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজারে
এক লক্ষ পঁচাত্তর হাজারে তো নিবেন ভাই, আসলে অবশ্যই আরো সম্মান করবো ভাই ইনশাল্লাহ
আরো সম্মান করবে? আচ্ছা ভিউয়ার্স, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে তেইশের মডেল
ভাই। তারপর হলো তেইশের model Discover one twenty five C B S, তেইশের মডেল মাত্র আপনার সতেরো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ ভাই।
Discover one twenty five. আচ্ছা
বাইকটি কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিলাম আজকে এক লক্ষ পঁচিশ হাজারে ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজারে দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তাও আবার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক
দেখেন ভিউয়ার্স, খুবই ফ্রেশ কন্ডিশন, একশো পঁচিশ সিসি আজকে নিয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজারে।
ভাই।
কি ভাই মেট্রো প্লাস।
মেট্রো প্লাস দুই হাজার আঠারোর মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের ট্যাক্স টোকেন করা, মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা
গাড়ি কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজারে ভাই।
শুধু আটাত্তর হাজার,
শুধু আটাত্তর না ভাই, পঁচাত্তরে দিয়ে দিচ্ছি যান, পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে আঠারোর মেট্রো প্লাস,
পঁচাত্তর ভিউয়ার্স, মাত্র পঁচাত্তরে আঠারো মেট্রো প্লাস, মাত্র তিরিশ হাজার কিলো চলছে, আনটাচ ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজারে।
জি আনটাচ ইঞ্জিন, পঁচাত্তর হাজারে জি।
আচ্ছা তো ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দের বাইকগুলোর জন্য আরহাম বাইক গ্যালারিতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আপনি লোকেশনে এসে আপনার পছন্দের বাইকটি এসে ঘুরে ভালো করে দেখে যাচাই করে তারপর নিয়ে যাবেন। আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো ভাই একটু লোকেশন আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর সেকশন ছয়, চলন্তিকা মোড়, মিরপুর বাংলা স্কুল বালিকা শাখার ঠিক মেইন রোডে আমাদের দোকান অবস্থিত। আর আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।